IVF pregnancies এর যে প্রবলেমস গুলো হয়, এটা নিয়ে আমরা অনেকই কথা বললাম। তো এই যে কমপ্লিকেশনস গুলো, এটা আপনি যদি শর্টে বলে দিতেন যে কি কি হতে পারে, অ্যান্ড ফাইনালি কি উপায় আছে যে IVF এ এগোনোর আগে, মানে প্রেগনেন্সির জন্য এগোনোর আগে যে কিভাবে এগুলো আমরা একটা কোন মাধ্যমে বা কিভাবে আমরা এগুলোকে অ্যাভয়েড করতে পারি, ইন শর্ট যদি যেটা ডিসকাশন হয়েছে।
আবার শেষের পর্যায়ে আসি, মায়ের কমপ্লিকেশনস, মায়ের ব্লাড প্রেশার বাড়তে পারে, ডায়াবেটিস বাড়তে পারে, মায়ের প্লাসেন্টাল প্রবলেম হতে পারে, মায়ের পিপিএইচ বা বেশি রক্তক্ষরণ হতে পারে। বাচ্চার দিক দিয়ে দেখতে গেলে প্রিটার্ম লেবার বা সময়ের আগে বাচ্চা, বাচ্চা স্মল ফর ডেট মানে ছোট বাচ্চা হচ্ছে, বাচ্চার সময়ের আগে জল ভেঙে যাচ্ছে বা কিছু, এই প্রবলেমগুলো হতে পারে।
হুম।
কিন্তু মিসক্যারেজ রেট বাড়ে না, কোনো রকম বেবির কনজেনিটাল ম্যালফরমেশন বাড়ে না, অটিজম বা সেরিব্রাল পলসি এসব কিন্তু IVF এর জন্য বাড়ে না। আপনি আগে থেকে লাইফস্টাইল ঠিকঠাক করছেন, আপনার যদি কোনো ওষুধ খান ডাক্তারবাবুকে জানাচ্ছেন, আমরা কন্ট্রোল করছি ব্লাড সুগার, ব্লাড প্রেশার বা অন্যান্য প্রবলেম। ঠিক জায়গায় IVF করুন। আপনার সাকসেস রেট বাড়াবার জন্য বেশি এমব্রিও দেওয়া হচ্ছে তা কিন্তু নয়। আমরা আবার বলছি যে আমরা সুস্থ বাচ্চা চাই, IVF এ পজিটিভ করে নেগেটিভ হয়ে যাওয়া নয় বা অ্যাবনর্মাল বাচ্চা হয়ে গেল because of preterm, সেটাও আমরা চাই না। আপনি সঠিক জায়গায় IVF করুন এবং যার কাছে আপনার কেয়ার হচ্ছে, যিনি আপনাকে দেখছেন প্রেগনেন্সির সময়, তার সাথে খোলাখুলিভাবে আলোচনা করুন যে কি প্রবলেম হচ্ছে, এবং যদি আপনার মনে হয় যে ঠিকঠাক কেয়ার হচ্ছে না, যারা অনেক IVF প্রেগনেন্সি দেখেন, যারা কেয়ার নেন, তাদের সাথে আপনি তাদেরকে দেখান এবং সেইভাবে আপনি এগিয়ে যান।